এখানে যে আমি হাতলটা দিছি, এখানেও আমি ফোম লাগাইছি, কারণ সাধারণত অনেক সময় হাতলে ফোম না থাকার কারণে দেখা যায় কাঠের কারণে বসা যায় না।
আচ্ছা
এখানে আপনারা চাইলে যে কোনো বাচ্চারা বসতে পারবে, কারণ আমি এটার জন্য আর মোড়ার সিস্টেম দেই নাই।
আচ্ছা,
আর এটা যে নকশাটা সেগুন কাঠ দিয়ে ঘেরাও করে করছি, রাউন্ড একটা মাঝখানে দিছি এখানে সাইড থেকে, আর নিচেও নকশাটা ম্যাচিং করে সম্পূর্ণ এটা ডিজাইনটা আমি অ্যাড করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে আমি ডয়ার দিছি, আবার ডয়ারের উপরও নকশা দিছি। এই ডয়ারটা আপনি ব্যবহার করতে পারবেন, চাইলে উপরে অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
আর এই যে মাথার উপরে যে আমি নকশাগুলো দিচ্ছি, এটা হচ্ছে আমাদের গাড়ি নকশা, এটা একটা নতুন একটি ডিজাইন।
হ্যাঁ,
আর এটা সম্পূর্ণ ফুটে ওঠার কারণ হলো এটা কাপড়টা একটা সুন্দর একটা কাপড়, যে কাপড়গুলো ময়লা হইলে কখন বোঝাবে না। এবং সুইট ভেলভেটের সবচেয়ে মোটা কাপড়টা দিছি। আপনি এই কাপড়টা বাচ্চারা বাড়িতে অনেকে পরিষ্কারের ভয়ে সোফা কিনে না, তারা কিন্তু ময়লার ভয় থাকলে এই সোফাটা নিবেন। এটা আমার পছন্দ, খুবই চমৎকার একটি কালার। যদি এই সোফাটি আমার কাছ থেকে নেন, আমি একটি 4 মোড়ার কফি টেবিল আপনাকে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
চার মোড়ার কফি টেবিল, কি বলেন ভাই?
জি,
এইটার সাথে ফ্রি?
সম্পূর্ণ ফ্রি। কিন্তু ডাইনিংগুলো কিন্তু অনেক সময় লাগে, 15, 20, 25 দিন সময় লেগে যায় এগুলো এক একটা তৈরি করতে, কারণ এগুলো ডিজাইন নকশা কিন্তু অনেক হাতের কাজ, এগুলো কিন্তু চমৎকার কাজ, এগুলো হাতের কাজ দেখে খুবই ফুটে উঠবে, আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ।
আর এটা কিন্তু সলিড পায়া, সলিড মোটা কাঠ দিয়ে তৈরি করছি। পায়াগুলো দেখছেন, এটি খুবই মোটা কাঠ, এগুলো সলিড কাঠ থেকেই এগুলো তৈরি করা হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়াসিন ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। নতুন কিছু আকর্ষণ দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে, এবং আজকের ভিডিওর বিশেষ কিছু অফার সম্পর্কে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ইন্ট্রোর মাধ্যমে। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা সোফা দেখাবো এবং একেবারে একেবারে রিজনেবল প্রাইসে খুবই ভালো মানের কিছু সোফা দেখানোর চেষ্টা করবো, যে তাদের সোফার কোয়ালিটি, গুণগত মান এবং প্রাইসগুলো। তো যারা ভাবতেছেন পছন্দের একটি সোফা কিনবেন ভালো মানের ভালো কোয়ালিটির, তাদের ভিডিওতে যে সোফাগুলো আমরা দেখাতে যাচ্ছি, এখান থেকে যদি আপনার সোফাগুলো পছন্দ না হয়, আপনার কাঙ্ক্ষিত সোফাটি আপনি না পান, তাহলে অন্য কোনো জায়গা থেকে আপনার পছন্দ যেই কোনো একটা সোফার ছবি তাদেরকে দিলে তারা কিন্তু নিজেরা তৈরি করে দিতে পারবে আপনাদেরকে। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যায়। রাশেদ ভাই, আমাদেরকে সর্বপ্রথম আজকে কোন সোফাটা দেখাবেন?
আমি সর্বপ্রথম আপনাকে একটি কর্নার সোফা দেখাবো, কারণ কর্নার সোফা কিন্তু অনেক সুন্দর থাকে।
হ্যাঁ,
একটা সোফার সবচেয়ে সৌন্দর্য হচ্ছে কর্নার সোফা, যেই সোফাগুলা সাজাইলে অনেক কিছু একসাথে রাখা যায় এবং দেখতেও একসাথে একটা সোফাকে একত্রিত আর কফি টেবিল আপনাকে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
4 মোড়ার কফি টেবিল, কি বলেন ভাই, এইটার সাথে ফ্রি?
জি, সম্পূর্ণ ফ্রি। এখন আমি আপনাদেরকে যেই সোফাটি দেখাবো, এই সোফাটি আপনি কিন্তু 10,000 টাকা কমে আমার কাছ থেকে নিতে পারবেন, কারণ আগের সোফার থেকে 10,000 টাকা কমে আমি এই সোফাটা তৈরি করছি। এটার সাথে কিন্তু মোড়া আছে দুইটা, দুই সাইডে দুইটা মোড়া পাবেন। এটা মোড়া ফাংশন করে তৈরি করছি। এটাও আমার খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট এবং এটার ফোমটাও সম্পূর্ণ সলিড, কাপড়টা সুইট ভেলভেট।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে আমি আপনাদেরকে একটি টেবিল ফ্রি দিচ্ছি সেগুন কাঠের। সাধারণত সেগুন কাঠের টেবিল কেউ ফ্রি দেয় না, এটার সাথেও আমি একটা আপনাদেরকে টেবিল ফ্রি দিলাম।
সেগুন কাঠের, জি
এটার প্রাইস নিয়েছি আমি মাত্র 45,000 টাকা। যেহেতু 10,000 টাকা লেস পাচ্ছেন, 55,000 টাকা না দিয়ে আমি আপনাদেরকে আরো 10,000 টাকা লেস করে মাত্র 35,000 টাকায় এই সোফাটি দিচ্ছি।
হ্যাঁ
এই সোফাটির সাথে আপনি 5 সিট পাচ্ছেন, একটি ডয়ার পাচ্ছেন, বালিশ তো থাকেই, আর মাঝখানে আবার দুইটা গোল বালিশ।
জি,
কর্নারটাও কিন্তু ডিজাইনে সম্পূর্ণ একই, কারণ এগুলা নকশাগুলো আমরা এক একটা কর্নার এক এক রকমের রাখি, যার যেটা ভালো লাগে সেই নকশায় সোফাটি নিবে।
একই দেখেন।
এই সোফাটাও আপনার জন্য যদি বাসাতে নেন, এখনই আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
একটি টেবিল ফ্রি পাচ্ছেন সেগুন কাঠের।
5 সিটের থাকবে দেখেন। এটা তো সম্পূর্ণ সেগুন কাঠের না?
জি, সেগুন কাঠ। আমাদের কর্নার সোফাগুলো সবগুলোই চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা,
আমরা ঘুণ পোকার 20 বছর গ্যারান্টি দিয়ে দিব মেমোতে।
ঘুণ পোকার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি ইয়াসিন ভাই, সাধারণত আমার এখানে কিন্তু অনেকেই সোফা কিনতে আসে, রাজকীয় মডেলের সবগুলো সোফাই কিনে, কিন্তু তারা কিন্তু এসে অনেক সময় চিন্তা করবে যে আমি কিন্তু একটা ডাইনিং নিতে পারি। আমি সেই জন্য ওই ধরনের যারা ফার্নিচার যারা ঘরে নিবে তাদের অনুসারে আমি একটা বড় রাজকীয় একটা ডাইনিং তৈরি করছি।
হ্যাঁ
এই ডাইনিং টেবিলটা সেগুন কাঠ দিয়ে তৈরি করছি।
আচ্ছা জি,
এটা কিন্তু বড় সাইজের একটা ডাইনিং টেবিল। সাধারণত 6 চেয়ারের ডাইনিং টেবিল অনেকে তৈরি করে, কিন্তু আমি এটা 8 চেয়ারের ডাইনিং টেবিল মেজারমেন্ট দিয়ে তৈরি করছি। অলরেডি আমি চেয়ারগুলো রেখে যেন বুঝতে পারে এই জন্য চেয়ারটা এইভাবে রাখছি।
আচ্ছা,
আর এটা চেয়ার দিচ্ছি আমি 6টাই,
এখানে ডাইনিং এর সাইজটা আছে 8 চেয়ারের, কিন্তু আপনারা চেয়ার দিচ্ছেন এটার সাথে 6টা।
8 চেয়ারের 6টা, 6 চেয়ার দিয়েছি। এই টেবিলটাও আমি খুবই অফার মূল্যে দিব, যেহেতু সোফার অফার থাকে, কিন্তু ডাইনিংগুলো কিন্তু অনেক সময় লাগে, 15, 20, 25 দিন সময় লেগে যায় এগুলো এক একটা তৈরি করতে, কারণ এগুলো ডিজাইন নকশা কিন্তু অনেক হাতের কাজ, এগুলো কিন্তু চমৎকার কাজ, এগুলো হাতের কাজ দেখে খুবই ফুটে উঠবে, আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা হ্যাঁ
আর এটা কিন্তু সলিড পায়া, সলিড মোটা কাঠ দিয়ে তৈরি করছি। পায়াগুলো দেখছেন, এটি খুবই মোটা কাঠ, এগুলো সলিড কাঠ থেকেই এগুলো তৈরি করা হয়। এই ডাইনিং টেবিলটা আমার কাছ থেকে অফার মূল্যে নিতে পারবেন মাত্র 62,000 টাকা।
আচ্ছা
এটা অলরেডি আমার লম্বায় 69 ইঞ্চি আছে, যেহেতু এটার মাথাটা উঁচা, এখানে 69 আছে লম্বায়।
আচ্ছা,
আর এই যে দেখেন পাশে আমার 42 ইঞ্চি আছে।
পাশে 42 ইঞ্চি।
জি, অলরেডি আমার কিন্তু অনেক বড় সাইজের। আপনার ঘরে এই ধরনের ডাইনিং টেবিল রাখলে কিন্তু খাবারের জন্য অনেকগুলো মানুষ একসাথে গেস্ট আসলে বাড়িতে কিন্তু জায়গা অনেকগুলা আইটেম রাখতে হয়,
আচ্ছা, মানে দেখা যায় এইভাবে আপনি 6টা চেয়ার আছে, আপনি কিন্তু চাইলে এটার সাথে আরো 2টা চেয়ার অ্যাড করতে পারবেন।
অ্যাড করেও নিতে পারবেন, যেহেতু ওই সাইজে আমি তৈরি করে নিচ্ছি।
মানে আপনি 8জন মানুষ একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবেন এই ডাইনিংটাতে।
জি
সাইজটা অনেক বড় দেওয়া আছে, পায়াগুলো দেখেন, মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক চমৎকারভাবে রাজকীয়ভাবে কাজ করা হয়েছে। চেয়ারের পায়া দেখেন, আপনার ডাইনিং এর পায়া সেম ডিজাইন করা আছে, খুবই চমৎকার দেখা যাচ্ছে দেখেন।
জি,
তো এই ডাইনিং টেবিলটা যদি নেয় তাহলে প্রাইস দিতে হবে
মাত্র 62,000 টাকা। এখন আমি আপনাদেরকে একটা সোফা দেখাবো, যেই সোফার দাম শুনলে আপনার ভিউয়ার্স খুবই অবাক হবে, কারণ আমি এরকম দামে হয়তো এর আগে কেউ প্রোডাক্ট কিনছি কিনা আমার জানা নাই, তবে আমি সবচেয়ে কম দামে আমার কারখানায় নিজস্ব তৈরি করছি, তৈরি করে সেগুন কাঠ দিয়ে এত সুন্দর একটা মডেল তৈরি করছি। যদি ভালো লাগে নিবে। এটার সাথে আমি একটা টেবিল ফ্রি দিব। এটার প্রাইসটা খুবই কম দামে পাবেন আমার কাছ থেকে, মাত্র 34,500 টাকায় একটি কর্নার সোফা পাবেন, সাথে কিন্তু টেবিল ফ্রি। আর ফ্রি অফারটা কিন্তু আমাদের সীমিত সময় থাকে, আপনারা যারা ভিডিও দেখেন তারা নিয়ে নেবেন, কারণ ফ্রি কিন্তু সব সময় থাকবে না।
কি বলেন?
এখন ফ্রি দিচ্ছি, পরবর্তীতে হয়তো বা আমার প্রোডাক্টের জন্য আমি ফ্রি অফার ক্যান্সেল করতে পারি, তবে সরাসরি যারা দেখে নেবেন, আইসা প্রোডাক্টগুলো গুণগত মান নেবেন, সেম মানের sofa, solid foam, sweet velvet, আমাদের সেগুন কাঠের যে নকশাগুলো চমৎকার ভাবে তৈরি করছি, এটা ডিজাইন, এটা দুই সাইডে মোড়া আছে, মোড়াগুলো আপনি ভিতরে রাখতে পারবেন, এই যে মোড়াটা রাখাই আছে, দুইজন আরো বসতে পারবে। এটার কিন্তু মাথার উপর সবগুলোতে আমরা সুন্দরভাবে ডিজাইনটা অ্যাড করছি। আর এইখানে ফুলদানি রাখতে পারবেন। আর এটার যে দুই সাইডে মোড়া আছে, এই মোড়াটা এই যে দেখেন কিভাবে বের করছি, এভাবে আপনি বসে আবার প্রয়োজন অনুসারে এখানে রেখে দিবেন, যাতে মোড়াটা দেখে না যে এই জন্য আমরা আলাদা কাঠ দিয়ে এখানে আরেকটা ডিজাইন অ্যাড করে দিছি। যদি আপনার প্রোডাক্টটা কারো পছন্দ হয় অর্ডার করবেন, আমরা প্রোডাক্টটা ডেলিভারি দিব।
হ্যাঁ,
এবং আমরা আরেকটা বিষয় বলে রাখি, যারা বিদেশ থেকে দেখে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চায়, তো তাদেরকে বলবো আমাকে অর্ডার করে রাখবেন, সময় দিবেন, আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর হোম ডেলিভারি ব্যবস্থা করবো। সেই জন্য আমাকে কি করতে হবে, মিনিমাম 1 থেকে 2টা 3টা অর্ডার আসতে হবে এবং একই লোকেশনের কাছাকাছি দূরত্বে যদি আমি কোনো অর্ডার পাই, আমি আপনাদেরকে 10 দিন বা 1 সপ্তাহ সময় নিয়ে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। আর যারা মনে করবেন না কুরিয়ারে নিতে চান, কুরিয়ার চার্জ দিলে প্রোডাক্ট পেয়ে যাবেন, হোম ডেলিভারি নিলে কুরিয়ার চার্জেই হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা
তো।
আচ্ছা, যারা না চিনেন তারা অবশ্যই অবশ্যই নাম্বারে কল দিয়ে তারপর কিন্তু চলে আসতে পারেন তাদের এই কারখানায়, তাদের এইখানে চলে আসতে পারেন। আসার পর তাদের কারখানা প্লাস তাদের শোরুম দুইটাই ভিজিট করে আপনার পছন্দের সোফাটি কিন্তু আপনি বেছে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।